হ্যালো, কী খবর, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আমি অহনা। গত কয়েকদিন ধরে আমি আমার কেরালা ট্যুরের ভিডিও কিছু শেয়ার করছি, তো ভিডিওগুলো দেখতে থাকুন।
আমরা এখানে কিসের জন্য দাঁড়িয়েছি?
ডাব খেতে, অথচ সবার ডাব খাওয়া হয়ে যাওয়ার পর ইনি ভিডিও করছে। ব্যাগ।
আমি দিক দিয়ে
এখনো চা হয়নি, চায়ের দিকে ঘুরিয়ে নাও, ডাবের ছেড়ে।
আচ্ছা, ডাবটা তো আগে দেখিয়ে দিই কতগুলো আমরা।
এমন ডাব খেয়েছি, জল পড়েছে নাকি?
এই চাটনি পাপড় নিয়ে যাও।
আমাদের ফাও দিয়েছে।
ওর কাছে এরম ছিল, সব বসে বসে খেয়েছি।
হ্যাঁ, আমি সব খেয়ে নিয়েছি।
বলছি এখানে এক জায়গাতেই রাখো।
হ্যাঁ, পাতাকে ফেলবে না, পাতা ডিশের মধ্যে।
এই বিচটার নাম কি?
এটা কোভালাম বিচ, কোভালাম বিচ।
এটা বলা হয় কোভালাম বিচ। এখান থেকে সূর্যাস্তটা ভালো দেখতে লাগে, এই জন্য ওখান থেকে দেখা যাবে না, এখানটা দেখলে ভালো দেখা যাবে, এই জন্য আমরা এখানটা
মানে এক ঘন্টা আমরা এখানে।
এখন আমরা এখানে কোভালাম বিচে আছি, এরপরে ঢুকবো পদ্মনাভ স্বামীর ওখানে হোটেল থাকবো।
এটা জলটা কিন্তু অসাধারণ পরিষ্কার।
এই বিচ দেখে আমরা এরপর হোটেলে যাব। তো আমরা স্বামীনারায়ণ মন্দির দর্শন করতে যাব। আমাদের টাইম ছিল রাত তিনটের সময় দর্শন করতে যাব। আমরা রাত তিনটের সময়ই বেরিয়েছিলাম। আমাদের প্রথম দর্শন করার একটা টার্গেট ছিল স্বামীনারায়ণ মন্দির। প্রথম দর্শন হয় রাত তিনটে চল্লিশে মন্দির খোলে। আমরা সবাই বেরিয়ে পড়েছি, তিনটের সময়ই বেরিয়েছি। এটা সামনেটা মন্দিরে কোনোভাবে ক্যামেরা, ফোন কোনো কিছু অ্যালাউ নয়, চামড়ার কোনো ব্যাগ ট্যাগ কোনো কিছু অ্যালাউ নয়। এখানে মেয়েদের শাড়ি পরে প্রবেশ করার নিয়ম আছে, ছেলেদের ধুতি পরে নিয়ম আছে। মেয়েরা শাড়ি পরে যদি না আসে, এখানে শাড়ি ভাড়া নেবার ব্যবস্থা আছে, ছেলেদের ধুতি ভাড়া নেবার ব্যবস্থা আছে এই বাঁদিকের দোকানগুলো। আর আরও অনেক কিছু ব্যাপার আছে। আর এইটা তো সবথেকে ধনী মন্দির, অনেকেই জানেন যে কেরালার এই মন্দির সবথেকে ধনী মন্দির। এটা আমাদের পুরো টিম, ছবি তোলা হবে বলে সবাই দাঁড়িয়ে গেছে। তো এইখানে এরকমভাবেই আর কি মানে প্রবেশের নিয়মকানুন আছে। তো আপনাকে এখানে এভাবেই যেতে হবে, কোনো রকম অনিয়ম করা যাবে না। ফোন তো একদমই সামনে অ্যালাউ নয়, যা কিছু এই জায়গাটাতে আপনি আপনার ফোন ক্যামেরা ইউজ করতে পারেন।